চাঁদপুর জেলার বেস্ট ফিশ ফ্রাই যদি খেতে চান তাহলে অবশ্যই আপনাকে আসতে হবে হাজীগঞ্জের হোয়াইট হাউসে। হাজীগঞ্জের কচুয়া রোডে অবস্থিত হোয়াইট হাউস রেস্টুরেন্টে কয়েকদিন পর পরই আমিও আমার বন্ধুরা চলে আসি ফিশ ফ্রাই খাওয়ার জন্য। আজ আমি আমার সেই অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করব এবং দেখাবো এখানকার ফিশ ফ্রাইগুলো কেমন হয়। আমরা প্রত্যেক সপ্তাহে অন্তত একবার কিংবা দুবার এই হোয়াইট হাউসে আসি। আজ আবারও চলে এলাম হাজীগঞ্জের হোয়াইট হাউসে। এখানকার বেস্ট একটা আইটেম হচ্ছে ফিশ বারবিকিউ। আজ আমরা দেখাবো হাজীগঞ্জের বেস্ট কিংবা চাঁদপুর জেলার বেস্ট ফিশ বারবিকিউর রিভিউ।
এই হাজীগঞ্জ হোয়াইট হাউসের যে বারবিকিউ, এটা জেলার মধ্যে খুব জনপ্রিয় একটি, খুব সুস্বাদু একটি বারবিকিউ।
সবসময় এই বারবিকিউগুলা অসাধারণ লাগে।
চাঁদপুর জেলার বেস্ট ফিশ বারবিকিউ খেতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে হাজীগঞ্জের হোয়াইট হাউসে। আমার হাতে রয়েছে তেলাপিয়ার বারবিকিউ। এরকম নানা ধরনের মাছ রয়েছে, আপনি চাইলে এখানে খেতে পারেন।